নমস্কার বন্ধুরা, শুরু করছি তেসরা মে দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ সক্ষেত্রী, চন্দ্রমঙ্গল যোগ এবং চন্দ্র দিনের শুরুতে বৃহস্পতি নক্ষত্রে এবং দুপুরে শনি নক্ষত্রে অবস্থান করছে। তো কেমন যাবে আজ সারাদিন? প্রথমে যে বিষয়টাকে আমরা দেখতে পাচ্ছি, চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, সে সক্ষেত্রী এবং আবেগ এবং শক্তির কারক গ্রহ মঙ্গলের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য আমাদের প্রত্যেকের মনেই কিন্তু ভাবাবেগ একটু অন্য মাত্রায় থাকবে। যে বিষয়গুলো আমরা এনার্জির অভাব ফিল করছিলাম, মানসিক দিক থেকে সেই বিষয়গুলো অনেকটা এনার্জেটিক আজকের দিনটা কিন্তু থাকবে। দিনের শুরুতে বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য মানসিক স্থিতি এবং কাজের ক্ষেত্রে উন্নতি এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো নিত্য দৈনন্দিন কাজের ক্ষেত্রে একটা সফলতা লাভ আসা, এগুলোর সম্ভাবনা কিন্তু অত্যন্ত বাড়ছে। পরবর্তী সময় কিন্তু শনি নক্ষত্রের প্রভাবে শনি নক্ষত্রের প্রভাবে একটু কিন্তু কাজে দেরি, লেট এগুলোর টেন্ডেন্সি কিছুটা কিন্তু থাকতে পারে। তাই আমি এটুকু বলবো যে আজকে শুরুর দিকটা যেরকম থাকবে, পরবর্তী সময়টা অন্যরকম থাকবে। এটার মানে এটা নয় শনি নক্ষত্র খারাপ ফল দেবে, কিন্তু শনি নক্ষত্র একটু স্লো হওয়ার টেন্ডেন্সি সারা দিনটার মধ্যে থাকবে। একটু কাজে দেরি হলো বা সময় মাফিক কোনো কাজ করতে পারছেন না, এটা কিন্তু থাকতে পারে। তবে এখানে কিছু যোগ হয়ে আছে, যে যোগগুলো কিন্তু আলাদা আলাদা ফল দেবে। যেমন আজকে চন্দ্রমঙ্গল যোগ, এই চন্দ্রমঙ্গল যোগ কিন্তু এমনি আপনাকে আর্থিকভাবে বৃদ্ধি, কর্মঠ নেচার এগুলো দিল, কিন্তু মাথা গরমের ধার দেবে, চট করে রেগে যাওয়ার টেন্ডেন্সি দেবে এবং চট করে আপনি কোনো বিষয়ে অধৈর্য হয়ে পড়ছেন। এই বিষয়টা কিন্তু চন্দ্রমঙ্গল যোগের প্রভাবে থাকতে পারে, কারণ এখানে মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আছে। এটা মাথায় রাখা দরকার। প্ররোচনা, উত্তেজনা এগুলো কিন্তু আজকের দিনে কর্ণপাত করবেন না। দ্বিতীয়ত এখানে শনি এবং রাহু যোগ, এই শনি রাহু যোগের যে প্রভাব, এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত। কোনো বিষয়ে মনে হচ্ছে যে লাভ হবে কিন্তু তার সত্যতা বা বাস্তবিকতা আপনি ভালো করে দেখলেন না, সেগুলোতে সমস্যা। পুরনো জিনিসপত্র কেনাকাটি বা কোনো সেকেন্ড হ্যান্ড প্রপার্টি ডিল করার ক্ষেত্রে এই মুহূর্তে খুব সাবধানে ডিল করবেন, এটা কিন্তু আজকের দিনে মাথায় রাখতে হবে। এর বাইরে যে অন্যান্য যোগগুলো আছে, শনি বুধ বা শনি শুক্র যোগ, এখানে কিন্তু অবশ্যই কিছু পজিটিভ ফ্যাক্টর আছে এবং এখানে কিন্তু আপনার ক্ষেত্রে কর্মের উন্নতি বা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে কাজ করছেন যা বা পড়াশোনার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা জেনারেলি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু শনি প্রভাবিত দিন, এটা মাথায় রাখবেন। ট্রেন বাস ফ্লাইট কিছু থাকলে হাতে আরো একটু অতিরিক্ত সময় নিয়ে বেরোবার চেষ্টা করবেন। সাধারণত আজকের দিনটা অবশ্যই কিন্তু আপনার ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন, পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি উচিত হবে। এর বাইরে আজকের দিনটা আমি এটা মনে করি যে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, লোহা লৌহজাত দ্রব্যের কাজ, দিনের শুরুর দিকে খাদ্যদ্রব্য, পাইকারি ইত্যাদি কাজ, টিচিং প্রফেশন সারাদিনই অবশ্যই সরকারি কাজ এবং ওভারঅল যারা শ্রমিক শ্রেণী, এগুলো এই এই শ্রমিক পক্ষদের ক্ষেত্রে দুপুরের পর থেকে ওভারঅল কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। গত দু আড়াই দিন আপনাদের যে সিচুয়েশনটা কেটেছিল, আজকে আজ এই সেই সিচুয়েশনটা অনেকটাই আলাদা কাটবে এবং সেই সিচুয়েশনগুলো কিন্তু অনেকটা পরিবর্তিত হবে। এর বাইরে আমি এটা আজকে বলবো, আজকে সারাদিনের মধ্যে ওভারঅল বিষয়ে আপনার যদি কোনো সরকারি দপ্তরের কাজ থাকে, কোনো ব্যাংকিং ওয়ার্কস থাকে, কোনো অফিসিয়াল ওয়ার্কস থাকে, সেগুলো নিশ্চিত করতে পারেন এবং সেখানে কোনো সমস্যা বা প্রবলেমের বাতাবরণ আজকের দিনে থাকছে না। আজকের দিনটা আপনি কিন্তু অবশ্যই যেটা আমি বলবো যে আন্তর্জাতিক ক্ষেত্রে বা বৈদেশিক ক্ষেত্রে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সেই বিষয়গুলো কিন্তু গ্রোথ অবশ্যই এখানে পাবেন। আইনি ক্ষেত্রে কোনো কোর্ট কাচারি ম্যাটার বা কোর্টের কোনো বিষয় থাকলে সেই দিকটা আপনাকে কিন্তু একটু সচেতন বা সতর্ক থাকতে হবে। কোর্ট ম্যাটারগুলোর মধ্যে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জেস এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা বা প্রবণতা প্রবল থাকছে। এর বাইরে আমি এখানে অবশ্যই যেটা দেখতে পাচ্ছি যে চোট আঘাতের কিছু টেন্ডেন্সির বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। বিশেষত আজকে দুপুর থেকে চলাফেরা বা গাড়ি চালানো, বাজেভাবে যারা গাড়ি চালান বা জুতো সোল ক্ষয়ে গেছে, আপনি স্লিপারি জায়গায় চলাফেরা করছেন, এই দিকগুলো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এবং যে কাজগুলোর মধ্যে সতর্কতা অনিবার্য সেই বিষয়গুলোতেও খেয়াল রাখতে হবে। সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য এটা কেমন যাবে বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন বা অফলাইনে আপনারা আমাদের সঙ্গে কনসালটেশন নিতে পারেন। সামনাসামনি আলোচনা হতে পারে চেম্বারে বা ফোনেও কথা সারতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ হবে। এরকম একদমই নয় যে অনলাইনে এতটুকু সময়, অফলাইনে এতটুকু সময়। আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে। এবার আমাদের অবশ্যই যারা চ্যানেলটি দেখছেন ইউটিউবে দেখলে আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা স্ক্রল করতে করতে চ্যানেলটি যাতে না হারিয়ে না যায়। সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, ফেসবুকেও একই ব্যাপার, ফলো করে রাখবেন যাতে চ্যানেলটি হারিয়ে না যায়। এবার আমাদের যে বিষয়টাকে দেখতে হবে সেটা হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটা আমি অবশ্যই বলবো ভাবাবেগ অত্যন্ত বেশি থাকবে এবং খুব সামান্য সামান্য বিষয় কিন্তু মনে আবেগ অনুভূতি বেশি তাড়িত হতে পারে। খুব ছোটখাটো বিষয়, খুঁটিনাটি বিষয়, বিবাদগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। জেনারেল প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো হলো, পুরনো কিছু প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সংযোগ, যোগাযোগ এগুলো কিন্তু আজকের দিনে প্রতিস্থাপন হতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে দিনটা ওভারঅল ভালো। নতুন প্রেমের ক্ষেত্রে দিনটা ওভারঅল পজিটিভ কাটবে এবং প্রেমের ক্ষেত্রে কিছু যোগাযোগ পূর্ণতা আজকের দিনে কিন্তু বাড়বে। তবে শনির প্রভাব থাকার জন্য আগে থেকে পুরনো বিষয়গুলোর মধ্যে বিবাদ, অশান্তি, তর্ক বিতর্ক চললে সেগুলো কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। দাম্পত্য সুখ মাঙ্গলিক যোগের ব্যক্তিদের কিছুটা অসুবিধা রাখতে পারে। এই মাঙ্গলিক যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে ঝগড়া, বিবাদ, অশান্তি কিছুটা সম্ভাবনা আছে। জেনারেল ক্ষেত্রে দাম্পত্য সুখ মোটের উপর ভালো থাকবে, এটা অবশ্যই আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি। এর বাইরে অর্থনৈতিক দিক থেকে দিনটা প্রগতিশীল, আয় ভাব বৃদ্ধির সম্ভাবনা আছে। আর্থিক দিক থেকে দিনটা লাভবান হবেন। তবে দুটো ক্ষেত্রে একমাত্র শনি রাহু যোগ থাকলে বা আপনার জন্মছকে মঙ্গল নিচস্থ থাকলে সেক্ষেত্রে আজকের দিনটা ফাটকার ক্ষেত্রে খুব একটা লাভ করতে পারবে না, সেটা কিন্তু মাথায় রাখা দরকার। এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। জেনারেলি লোন প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রে অবশ্যই ভালো, সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু করা যেতে পারে। দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে স্বাস্থ্যের দিকটা হাড়ের ব্যথা বেদনার সমস্যা, মাইগ্রেনের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার এবং চোট আঘাতের কথা আমি আগেই বলেছি, এই বিষয়গুলোতে বেশি আপনাকে খেয়াল রাখতে হবে। আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ, তো নক্ষত্র হচ্ছে অবশ্যই কিন্তু দুটো নক্ষত্র, দিনের শুরুর দিকে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, তারপর পুষ্যা। জন্ম নক্ষত্র যদি পুনর্বসু এখানে অবশ্যই আপনার বিশাখা বা অবশ্যই কিন্তু এখানে পূর্ব ভাদ্রপদায় দিনের দুপুর অবধি আবেগ অনুভূতি বেশি থাকবে এবং লগ্ন রাশি উভয় নক্ষত্রের মধ্যে যদি রাশির নক্ষত্র হয় আপনার পুনর পুনর্বসু বিশাখা বা পূর্ব ভাদ্রপদ, তাহলে আবেগ অনুভূতি দুপুর অবধি থাকলে পুরো দিনটা আপনার ভালো যাবে। অপরদিকে পুষ্যা অনুরাধা উত্তর ভাদ্রপদ যদি তিন শনি নক্ষত্রের আওতাধীন যদি জন্ম হয় লগ্ন বা রাশি, দুপুর থেকে আপনার ইমোশন বাড়বে, কিন্তু রাশির নক্ষত্র যদি পুষ্যা অনুরাধা উত্তর উত্তর ভাদ্রপদ হয় তাহলে দিনটা পুরোটাই আপনার ভালো কাটবে। অপরদিকে অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী তিন বুধের রাশি নক্ষত্রের ক্ষেত্রে পুরো দিনটা ভালো কাটার সম্ভাবনা আছে। রাহুর নক্ষত্র আদ্রা সাথী শতভিষা সকালের দিকটা ভালো কাটবে, পরবর্তী সময়টা একটু বাধা বিপত্তি থাকতে পারে। অপরদিকে সকালের দিকটা কেতুর নক্ষত্র অশ্বিনী মঘা মূলার বাধা বিপত্তি থাকলেও পরবর্তী সময়টা কিন্তু ভালো কাটার সম্ভাবনা থাকছে। কিছু বাধা বিপত্তি থাকতে পারে দুপুর থেকে শুক্রের নক্ষত্র ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়, এদের ক্ষেত্রে টুকিটাকি সমস্যা একটু আধটু থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাই ফলো করবেন। এবার হচ্ছে আজকের সংখ্যা, আজকের সংখ্যা হচ্ছে তিন এবং আট। তিনের মধ্যে অবশ্যই কিন্তু কিছু শুভ ঘটনা এবং অবশ্যই কিছু দায় দায়িত্ব, কিছু প্রতিষ্ঠা লাভের বিষয় থাকতে পারে এবং আটের মধ্যে আজকের দিনটা কিছু দেরি অপেক্ষা এবং কর্মের কিছু বার্তা থাকতে পারে। আজকের রং হচ্ছে হলুদ এবং নীল। হলুদের মধ্যে এই তিনের মতো ব্যবহার পাবেন এবং নীলের মধ্যেও কিন্তু আটের মধ্যেও ব্যবহার পাবেন। কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবে আমি সেটা বলবো। অবশ্যই লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন, নচেত রাশি দেখবেন। আমি ওপর ওপর রংগুলো বলে গেলেও আপনারা হালকা ডিপ কম্বিনেশন যে কোনো বিষয় আরো মাল্টি কালার এর সঙ্গে যেগুলো অ্যাড করা আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে হলুদ সাদা লাল ব্যবহারযোগ্য, অরেঞ্জ বা কমলা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু হলুদ সাদা এবং আকাশি বেগুনি এবং সবুজ রংটি ব্যবহার করতে পারেন, হালকা অফ হোয়াইটে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে অফ হোয়াইট এবং সবুজ নীল এবং অবশ্যই সাদা রংটি ব্যবহার করতে পারেন, কমলায় অসুবিধা নেই। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা হলুদ লাল এবং কমলা এবং হালকা সবুজ রং এবং অফ হোয়াইট রংটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা হলুদ এবং হালকা পিঙ্ক কালার জাতীয় রঙগুলি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অবশ্যই সাদা এবং তার সঙ্গে কিন্তু সবুজ এবং অফ হোয়াইট এবং হলুদ ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা লাল কমলা এবং তার সঙ্গে আকাশি এবং সবুজ রংটি ব্যবহার করতে পারেন, হালকা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল সাদা হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা যে কোনো রং পিঙ্ক ইত্যাদি বা হালকা সবুজের শেড ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ হলুদ এবং অবশ্যই কিন্তু এখানে আকাশি এবং তার সঙ্গে হালকা অফ হোয়াইট পিত ইয়েলো রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল সাদা হলুদ আকাশি বেগুনি নীল এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ নীল এবং তার সঙ্গে কিন্তু কমলা এবং হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ সাদা লাল এবং কমলা এবং হালকা সবুজ ব্যবহার করতে পারেন। রঙগুলি লগ্ন সুপার সাহেবের প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন।
মেষ লগ্ন মেষ রাশি চতুর্থস্থ চন্দ্র, এটাকে ইন্ডিকেট করছে ভাবাবেগ বাড়বে। চন্দ্রমঙ্গলের যোগ আপনাদের একটু জেদি মনোভাবকে বাড়াবে। দুপুরে শনি নক্ষত্রের কানেকশন আপনার কিন্তু অবশ্যই একটু খরচপাতি বাড়বে। কাজের ক্ষেত্রে কাজের পরিসর বা কাজের ওয়ার্কলোড এটা কিন্তু কিছুটা চেঞ্জ হতে পারে। তবে কিছু বিষয় ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে দিনটা ভালো। পারিবারিক কাজগুলো অগ্রগতি পাবেন। সর্দি কাশির ধার তথা ব্লাড প্রেশারের সমস্যা থাকলে খেয়াল রাখবেন। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতেই পারে, তবে মানসিক জেদকে আপনার পার্সোনালি নিয়ন্ত্রণ করতে হবে। ঘুমের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা আছে, বিদেশ যাত্রার সম্ভাবনা আছে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু ফিডব্যাক বা প্রাপ্তি আজকের দিনে হতে পারে। এবং আজকের দিনটা সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে এমনি ভালো দিন, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে কিছু বিষয়ে পারিবারিক সমস্যা আগে থেকে চললে সেটা নিয়ে একটু নাড়াঘাটা হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষর ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র নতুন করে যোগাযোগ সংযোগ এগুলো কিন্তু তৈরি করবে। আজকের দিনটা কমিউনিকেটিভ প্রাপ্তি যোগের ক্ষেত্রে দিনটা ভালো, কর্মভাব শুভ থাকবে। কাজের ক্ষেত্রে এনার্জি এবং নতুন কাজের সংযোগ পেতে পারেন। একমাত্র শনি রাহু যোগ যাদের চলছে, কাজের ক্ষেত্রে কিছু ব্যস্ততা, কিছুটা এক্সট্রা অস্থিরতা এগুলো কিন্তু কর্মভাবের ক্ষেত্রে বিরাজ করবে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি পাবেন। আজকের দিনে কিন্তু শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্স ট্রাভেল দুটোই কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং আজকের দিনে ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে আপনার সহায় হবে। তবে অনলাইনে ফ্রড চক্রের বিষয়ে একটু খেয়াল রাখবেন। আকস্মিক বা তাৎক্ষণিক ডিসিশনগুলোর বিষয়ে একটু সচেতন থাকবেন। অনলাইনের কাজ, ট্রেডিং, সেলফ প্রফেশন এগুলোর মধ্যে গ্রোথ পাবেন। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো। প্রেমের ক্ষেত্রে এমনি সাধারণভাবে দিনটা ভালো যাবে। কাউকে প্রস্তাব দিতে পারেন। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে সংযোগ, দেখা সাক্ষাৎ এগুলো হওয়া সম্ভব আজকের দিনে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে রুচি থাকবে। নতুন সন্তান যোগ ভালো হলেও সন্তান যারা এই মুহূর্তে ধারণ করে আছেন এবং সন্তান যাদের আছে, সন্তানের বিষয়ে বা আপনারা যারা সন্তান ধারণ করেছেন একটু কেয়ারিং থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে চন্দ্র যাওয়ার জন্য গত দু আড়াই দিন যেরকম সিচুয়েশন কেটেছে তার তুলনায় আজকের দিনটা অনেকটা আলাদা কাটবে। বৃহস্পতির প্রভাব দিনের শুরুর দিকে আপনাকে একটু ব্যস্ততার মধ্যে রাখবে। শনি কিন্তু আপনাকে কর্মঠ করবে। আজকের দিনে কর্মভাব শুভ যাবে। জানানত দূরযাত্রা, দূরভ্রমণ, দূরের সংযোগগুলো আজকের দিনে আসতে পারে। এছাড়া আজকের দিনে পরিবর্তন, জব ট্রান্সফার, জব চেঞ্জ এগুলোর সম্ভাবনা আসতে পারে। দাঁত মাড়ির সমস্যা চলে একটু এই বিষয়টা খেয়াল রাখবেন। সাধারণ সম্পর্কগুলোর ক্ষেত্রে দিনটা ভালো। প্রেমের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাতের যোগাযোগ রয়েছে। দাম্পত্য বিষয়ে আজকে অবশ্যই বলবো স্বামী স্ত্রীর কর্মক্ষেত্রে কিছু উন্নতি, যোগাযোগ, নতুন করে সংযোগ স্থাপন হতে পারে। তবে শনির প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখতে হবে যে কোনো ক্ষেত্রে কাজের একটু বাড়তি প্রেসার, স্ট্রেস এগুলো থাকতে পারে। এর বাইরে আইনি ক্ষেত্রে কিছু পদক্ষেপ, কিছু চেঞ্জ এগুলো হতে পারে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ নির্দ্বিধায় করতে পারেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। অনলাইন কাজগুলোর মধ্যে সফলতা, উন্নতি, যোগাযোগ পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্নের অধিপতি চন্দ্র লগ্নে প্রবেশ করার জন্য শরীর মনের উপর অনেকটা চাঙ্গা ভাব থাকছে আজকের দিনে এবং মানসিক স্থিতি এবং আপনার পরিস্থিতি অনেকটা আয়ত্তে থাকছে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিছু কাজ একটু দেরি বিলম্ব হলেও সেই কাজ কিন্তু উদ্ধার হয়ে যাবে। সমস্যার বিষয় হচ্ছে চন্দ্রমঙ্গল যোগ যেহেতু লগ্নে চলছে, মুড সুইং বেশি হবে, রাগ জেদ বেশি থাকবে, ইনস্ট্যান্ট ডিসিশন কিন্তু নেবেন না। এছাড়া আজকের দিনে ব্যবসা স্থান শুভ থাকবে, কিছু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, কিছু পড়াশোনা, টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা, আইন নিয়ে পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। সাধারণভাবে আজকের দিনটা আমি এটা বলবো, ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন, স্বামী স্ত্রীর মতকে বিশেষভাবে গুরুত্ব দেবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা ভালো। দিনের শুরুর দিকটায় আর্থিক উন্নতি বা যোগাযোগ ইচ্ছা সব পূরণের ক্ষেত্রে ভালো। পরবর্তী সময়টা আপনার ক্ষেত্রে অবশ্যই কংক্রিট কিছু কাজ করার জন্য আজকের দিনটা ভালো। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য এটা মাথায় রাখবেন, কার কোনো ব্যক্তির কথায়, কারোর কোনো বিষয় শুনে একটু ইরিটেট হতে পারেন, একটু উত্তেজিত হতে পারেন, সেই বিষয়গুলোকে একটু ইগনোর করে চলার চেষ্টা করবেন। আদারওয়াইজ আজকের দিনটা ওভারঅল ফ্রুটফুল ভালো কাটবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রেও কিছু নতুন যোগাযোগ স্থাপন হবে। তবে প্রেমের ক্ষেত্রে চন্দ্রমঙ্গল যোগ একটু মাত্রা অতিরিক্ত ইমোশন দেবে, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ লগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সিংহের অবস্থান করছে চন্দ্র এখানে। আপনাদের রাশি বা লগ্ন ভিত্তিক যদি দেখি, চন্দ্র অবশ্যই আপনাদের দ্বাদশ ভাবে। ঘুমের পরিমাণ বাড়বে, টাইম ম্যানেজমেন্টের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, চোট আঘাতের সম্ভাবনা সিংহ লগ্নের রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে আগে থেকে অশান্তি বিবাদ চললে সেটা মনে প্রভাব বিস্তার করবে। যদি এরম ধরনের ঘটনা না চলে, সাধারণ মনে আবেগ কিন্তু বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক, দিনের শুরুর দিকটা এবং আবেগপূর্ণ বেশি থাকবে, তবে ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে থাকবে। যেহেতু মঙ্গল দ্বাদশে কানেকশন দিচ্ছে, কোনো অবৈধ সম্পর্ক রিলেশনের ক্ষেত্রে দিনটা কিন্তু যোগাযোগপূর্ণ হতে পারে, এ বিষয়টা খেয়াল রাখবেন। খরচ প্রবণতা আজকের দিনে ঘুম কাতুরে ভাব আজকের দিনে একটু বাড়বে। এছাড়া আজকের দিনটা আমি বলবো ফাটকার ক্ষেত্রে একটু দুর্বল হতে পারে। কোর্ট কাচারি বিষয়, বিশেষত ব্যবসা এবং দাম্পত্য মামলা থাকলে বিশেষভাবে খেয়াল রাখবেন। জেনারেল হেলথ আপনাদের একটু খেয়াল রাখতে হবে এবং আজকের দিনে শত্রু বা কারোর সঙ্গে ঝগড়াঝাটি বিবাদ অশান্তি এড়িয়ে চলতে হবে। কোনো পরীক্ষা চললে একটু সচেতন থাকা আজকের দিনে দরকার। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, বহুদিনের কোনো কার্য কিন্তু আজকের দিনে সমাপ্ত হতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো। Outdoor communication, social communication, online communication এগুলোর মধ্যে আজকের দিনে কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। কেনাকাটি শখ সাধ কাজ করতে পারেন, আউটডোর ওয়ার্কস গুলো করতে পারেন, সেখানে সমস্যা থাকছে না। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি কিন্তু একাদশে। আজ কিন্তু প্রাপ্তিস্থান শুভ হবে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, আয় ভাবের ক্ষেত্রে দিনটা কিন্তু প্রগতিশীল হবে। নতুন আর্থিক কিছু প্রয়াস, আর্থিক ক্ষেত্রে গ্রোথ, আর্থিক ক্ষেত্রে উন্নতি, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে দেখা যাচ্ছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সাধারণত আজকের দিনে অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে ভালো। প্রেমজ বিবাহ জোরালো কানেকশন আছে।
দাম্পত্য ক্ষেত্রে কিছু পুরনো বিষয় নিয়ে খুঁটিনাটি সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে জেনারেলি ভালো যাবে দিনটা, তবে শনি রাহু যোগের যাদের সমস্যা চলছে তাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা থাকবে। পায়ের ব্যথা বেদনা, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল। কন্যা লগ্নের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এর বাইরে আমি এটা বলবো, ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কিছু বিষয় শুভ ফল আজকের দিনে কিন্তু থাকছে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর্থিক দিক থেকে দিনটা উত্তম এবং দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। আজকে দিনটা ওভারঅল সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। আইনি ক্ষেত্রে কিছু মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। চলে এলাম আমরা সরাসরি কিন্তু তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কর্মভাবে কর্মমুখী দিন থাকবে। কাজের জায়গায় অনেকটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। ইন্টারভিউতে সফলতা হতে পারে। বাড়ির বা গৃহ বিষয়ে কোনো অশান্তি বিবাদ চলে সেটা কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করতে পারে। কিছু পয়েন্টে মায়ের সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা আছে। জেনারেল হেলথের ক্ষেত্রে কোমরে ব্যথা বেদনা এবং জেনারেলি ব্যথা বেদনা সংক্রান্ত বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে একটু সম্পর্কের ওঠাপড়া বর্তমানে চললে এটা নিয়ে একটু ডিস্টারবেন্স হতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে অসুবিধা নেই। চলতি প্রেমের ক্ষেত্রে সমস্যা আগে থেকে না চললে সেখানেও খুব একটা অসুবিধা থাকছে না। মনে আবেগ অনুভূতি বেশি থাকবে। জেনারেল ব্যবসা এবং চাকরি এই দুটোর মধ্যে যারা উভয় পেশার সঙ্গে যুক্ত, মানে একটা পার্ট টাইম একটা ফুল টাইমে করছেন, সেক্ষেত্রে ভালো লাভ পাবেন। কর্মক্ষেত্রে আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। মেডিকেল প্রফেশনে যারা আছেন ভালো যেতে পারে। দাম্পত্য জীবন ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে। অন্যান্য ক্ষেত্রে দিনের শুরুটা যেন মানসিকতা থাকবে, দুপুরের পর থেকে একটু মানসিকতা অন্য হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এর বাইরে আমি এটা বলবো, আজকের দিনে পার্সোনাল কাজ, কেনাকাটি, অফিসিয়াল কাজকর্মগুলো করা যেতে পারে। শত্রু নাশের যোগ হরস্কোপে রয়েছে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে আপনাদের মঙ্গল আপনাদের লগ্নপতির সঙ্গে ভাগ্যস্থানে। ভাবাবেগ একটু অন্যরকমেরই থাকবে, তবে কার্যোদ্ধার হওয়ার ক্ষেত্রে দিনটা খুবই ভালো। যে কোনো বিষয় ইম্পর্টেন্ট কাজগুলো আজকের দিনে হতে থাকবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে সংযোগ আবার প্রতিস্থাপন হতে পারে। চলতি প্রেমের মধ্যে কিছু পয়েন্টে একটু নিজেদের মধ্যে বিবাদ বা পুরনো বিষয় নিয়ে মন কষাকষি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ দিনের শুরুর দিকে বেশি স্ট্রং থাকছে। ব্যবসা স্থানও দিনের শুরুর দিকে বেশি স্ট্রং থাকতে যাবে। জেনারেল কর্মভাব ভালো যাবে। ইন্টারভিউতে লাভ পেতে পারেন। কমিউনিকেশন, যাত্রা, টার্গেট ভিত্তিক কাজগুলো আজকের দিনে হতে পারে। পারিবারিক কাজগুলোর মধ্যে গ্রোথ হরস্কোপে পাবেন। মনের বিষয়ে কিছু অনুভূতি প্রবণ মন আজকের দিনে বেশি থাকবে। অনলাইনের কাজ বা অনলাইন টার্গেট ভিত্তিক কাজগুলো হতে পারে, কিন্তু অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। পেটের গোলমাল, হজমের সমস্যা ইত্যাদি সমস্যা, সন্তানের হেলথ নিয়ে সমস্যা চলে এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখা আজকের দিনে দরকার। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। পুরনো বন্ধু, প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাটকা লাভের সম্ভাবনা রয়েছে। আয় বৃদ্ধির সংযোগগুলো আজকের দিনে ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং ভাগ্য বা পরিস্থিতি আজকে আপনার সহায় হবে।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে ধনুর সাপেক্ষে চন্দ্র অষ্টমে এবং মঙ্গলযুক্ত, কিছুটা মানসিক অশান্তি বা কোনো বিষয় নিয়ে মনে প্রবলেম চললে সেটা কিন্তু মনের ভেতর বেশি খোঁচা দেবে। আইনি ক্ষেত্রে কিছু সদর্থক পদক্ষেপ, কিছু চেঞ্জ হতে পারে। আজকে কোর্ট কাচারি বিষয় থাকলে একটু খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে একটু বেশি আবেগ বা অত্যধিক আবেগ থাকার সম্ভাবনা রয়েছে। সন্তান যারা ধারণ করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন, নতুন সন্তান যোগে অসুবিধা থাকছে না। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সাংসারিক বিষয়গুলোর মধ্যে শনির প্রভাব থাকার জন্য একটু হলেও পারিবারিক বিষয়গুলোর মধ্যে অ্যাভারেজ ফল পাবেন। অর্থনৈতিকভাবে সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। আগে থেকে মনোকষ্ট চললে সেটা বাড়তে পারে, এরকম ধরনের বিষয় না চললে মানসিক স্থিতি বজায় থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো, জেনারেল ব্যবসা ভালো থাকবে, আয় বৃদ্ধির সংযোগ আছে। পারিবারিক পেশা, কুটির শিল্প, পরিবার থেকে পরিচালিত যে কোনো কাজকর্মের মধ্যে আজকের দিনটা ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ, আউটডোর ওয়ার্কস এগুলোতে গুড রেজাল্ট পাবেন এবং যে কোনো বিষয়ে communication, short distance, long distance travel এগুলোতে ভালো ফল পাবেন। এবং আজকের দিনে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে দিনটা ভালো। বক্তা যারা তারা কিন্তু ভালো ফল পাবেন। ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, হাঁটুর ব্যথা বেদনা, তাছাড়া ব্লাড প্রেশারের সমস্যার বিষয় একটু খেয়াল রাখবেন। জেনারেলি আটকে থাকা টাকা উদ্ধার, আটকে থাকা কার্য উদ্ধার এগুলো হওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। সন্তানের কেরিয়ার কাউন্সিলিং, সন্তানের কিছু চেঞ্জ এগুলো হতে পারে। তবে আপনাদের যাদের সন্তান আছে তার যদি স্বাস্থ্যজনিত বা তার জীবনে কোনো বড় প্রবলেম চলে সেই দিকটা খেয়াল রাখা জরুরি বলে মনে হয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকরের সমসপ্তমে চন্দ্র এবং এটা ব্যবসাকে অবশ্যই কিছুটা প্রভাবিত করবে এবং ব্যবসার জায়গাটা ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ইমোশন হাই থাকলেও দাম্পত্য সুখ গত দু আড়াই দিনের তুলনায় অনেকটা ভালো থাকবে। আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি, তার জীবনে কিছু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। পার্সোনাল কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতেই পারেন। শ্রমজীবী মানুষ বা কর্মজীবী মানুষদের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। টার্গেট ওরিয়েন্টেড কাজ অবশ্যই ভালো যাবে। দুপুরের পর থেকে আপনাদের ইমোশন অত্যন্ত বাড়বে। সকালের দিকটা একটু খরচ প্রবণ থাকবে, হালকা হজমের সমস্যার বিষয় সকালের দিকটা খেয়াল রাখবেন। দুপুরের পর থেকে শনি নক্ষত্র আসে এবং আপনারা শনি জাতক জাতিকা হওয়ার জন্য এনার্জির প্রবাহ থাকবে। একমাত্র জন্মছকে শনি রাহু যোগ থাকলে আপনারা কিন্তু কিছু বিষয় অবশ্যই ভ্রমিত হতে পারেন, কিছু সিদ্ধান্তে ভুল হতে পারে। অনলাইন ফ্রড চক্রের বিষয় সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। অন্যান্যরা ভালো ফল অবশ্যই পাবেন। উদ্যোগী দিন থাকবে এবং অবশ্যই সেলফ প্রফেশন, আউটডোর ওয়ার্ক, ঘুরে ফিরে কাজগুলোর মধ্যে ভালো ফল পাবেন। বিদ্যাযোগ আজকের দিনে শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কেনাকাটি, সংসার পূরণের কাজের ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে। আর আমি এটা এটা অবশ্যই বলবো, ইচ্ছা পূরণ, শখ পূরণ এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। যাত্রায় লাভ হতে পারে এবং যে কোনো টার্গেট ভিত্তিক কাজগুলোতে ভালো ফল অবশ্যই পেতে পারে। এর বাইরে আমি অবশ্যই বলবো সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন এখানে কিন্তু ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা শুরুর দিকটা অন্যরকম থাকবে, দুপুরের পর থেকে অন্যরকম থাকবে। তবে পূর্ণ প্রেমিক প্রেমিকের সঙ্গে সংযোগের সংযোগের একটা সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে সাধারণত দিনটা পজিটিভ থাকবে এবং প্রেমজ বিবাহের কানেকশনটা দিনের শুরুর দিকে জোরালো থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
কুম্ভ যদি লগ্ন আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র আজকে রাশির ষষ্ঠে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, যে কোনো বিষয় এগুলো করা যাবে এবং কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে এখানে অবশ্যই পরীক্ষার্থীদের ক্ষেত্রেও দিনটা ভালো যাবে। দিনের শুরুতে বৃহস্পতির কানেকশন আপনাকে প্রাপ্তিযোগ বাড়াবে। দিনের মধ্যভাগ থেকে দুপুর থেকে শনির কানেকশন আপনার মধ্যে অনুভূতি প্রবণ বিষয় এবং আর্থিক কাজগুলো করার জন্য প্রয়াসী করবে। সেলফ প্রফেশন এবং আজকে আর্থিক কোনো কাজ এবং আজকের দিনে ফ্যামিলি রিলেটেড কোনো কাজ করার ক্ষেত্রে ভালো। মুখের বাক্যকে একটু নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। ঠান্ডা খাবার দাবারের সমস্যা থাকলে এটা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন দাঁত মাড়ির সমস্যা চললে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। বক্তা যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলোর মধ্যে জেনারেলি ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটাও আজকের দিনে খারাপ না, সে বিষয়ে ভালো ফল পাবেন। পুরনো কিছু প্রেমের সংযোগ আসতে পারে। তবে চলতি প্রেমের মধ্যে বুধ নিচস্থ এবং রাহুযুক্ত হওয়ার জন্য আমি এটুকু বলবো আজকের দিনটা অবশ্য একটু যে কোনো বড় সিদ্ধান্তগুলো এই সময়টায় বলতে শুধু আজকের দিনটা না, একটু ভেবেচিন্তে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আজকের দিনটায় আমি বলবো যারা কথা বেশি খান তারা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে কিন্তু গুপ্ত শত্রুর নাশের যোগ রয়েছে। কিছু পয়েন্টে মায়ের সঙ্গে একটু মতের অমিল হতে পারে, তার হেলথ আগে থেকে সমস্যায় চললে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি অবশ্যই কিন্তু পঞ্চম ভাবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন এবং ক্রিয়েটিভিটির সঙ্গে যে কোনো যুক্ত ব্যক্তিরা আজকের দিনে ভালো ফল পাবেন। আসতে পারে নতুন সন্তান যোগ, সন্তান যাদের আছে তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং সন্তানের পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো। একটু পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। দিনের শুরুতে বৃহস্পতির কানেকশন থাকার জন্য আপনাদের মনে অনুভূতি প্রবণ বিষয়টা একটা অন্যরকমের থাকবে এবং সাধারণত যোগাযোগ, কর্মক্ষেত্রে সংযোগ এগুলো কিন্তু বাড়তে পারে। শনির প্রভাব দুপুরের মধ্যভাগ থেকে থাকার জন্য অবশ্যই দায় দায়িত্ব একটু বাড়বে, কাজের ক্ষেত্রে একটু প্রেসার থাকবে, প্রাপ্তিযোগ বাড়বে, আর্থিক অপরচুনিটি পাবেন, একটু ঘুমের পরিমাণ বাড়তে পারে। কিছু ব্যক্তিরা কর্মভাবের মধ্যে বা কর্মঠ বিষয়গুলো দেখাবেন, আর কিছু ব্যক্তিদের ক্ষেত্রে যাদের শনি খারাপ আছে তারা কিন্তু কিছুটা অলসতা ফিল করতে পারেন। এছাড়া জেনারেল ব্যবসা ভালো যাবে, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো যাবে। লাইফ পার্টনার, স্বামী স্ত্রীর হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। টার্গেট ওরিয়েন্টেড কাজ, অনলাইনের কাজে বেশি ভালো ফল পাবেন। শনি এবং অবশ্যই কিন্তু এখানে কম্বিনেশন আপনাদের জন্মছকে রাহুর থাকার জন্য এক্ষেত্রে শারীরিক কোনো সমস্যা ইদানিংকালে চললে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে বিদেশ যাত্রা, দূরযাত্রা অপরচুনিটি আছে। বৈদেশিক কাজকর্ম বা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এমনি আজকের দিনটা ভালো ফল অবশ্যই পাবেন। একটু সামান্য কিছু ক্ষেত্রে ওভারটাইম হতে পারে। এর বাইরে আমি এটা বলবো ওভারঅল আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাওয়ার সম্ভাবনাই হরস্কোপে রয়েছে। এবং এখানে শনি আপনাদের লগ্নে থাকার জন্য আপনারা কিছু জানা, শেখা, নতুন করে কিছু জ্ঞান অর্জন, নতুন কিছু কিছু রিয়েলাইজেশন এগুলো আজকের দিনে হতে পারে। দেখুন এর স্ক্রিনে ফুটে উঠেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা।